এরপরে আমরা যেহেতু এখানে সিবিআই এর যে তদন্ত, সেগুলি নিয়ে অনেকগুলি প্রশ্ন উঠেছে। রাজ্য সরকারের যে ভূমিকা নিয়ে আগেই প্রশ্ন ছিল এবং যখন তারা হচ্ছে চার্জশিট জমা দেওয়ার অনুমোদন দিচ্ছেন না, সেগুলি নিয়ে প্রশ্ন উঠছে এবং আরো অনেকে যাদেরকে এখনো তদন্তের আওতায় আনা হয়নি। আমরা এই সমস্ত দাবিগুলিকে নিয়ে আমরা প্রয়োজন মতো আমরা দিল্লিতে সর্বভারতীয় স্তরে একটা আন্দোলনের পরিকল্পনা করছি এবং হচ্ছে বাংলার রাস্তায় আমরা এই আন্দোলনকে আরো গণতান্ত্রিক উপায়ে আরো কিভাবে আরো অনেক জোরদার করা যায়, ব্যাপক মানুষের সমাবেশ ঘটানো যায়, তার পরিকল্পনা আমরা করব। সমস্ত সম্ভাব্য জায়গায় যেখানে গেলে বিচার পাওয়া যেতে পারে সমস্ত জায়গায় আমরা যাওয়ার পরিকল্পনা করব। সমস্ত জায়গায় আবার বলছি, যারা আমাদের প্রশাসন যারা নিয়ন্ত্রণ করেন, তদন্তকারী সংস্থা, সবার কাছে আমরা আমাদের এই।